আজকে ক্যাশ অন ডেলিভারি গরু দিব।
Cash on ডেলিভারিতে
Cash on delivery দিয়ে দেখেন এত সুন্দর বাচ্চা গরু আজকে মোট 9টা দেখাবো, মোট 9টা, কোনোটা কোনোটার সাথে কম না।
মোট 9টা।
কেউ যদি খামার করতে চায় তাহলে আজকের প্রোগ্রাম দেখতে হবে তার।
আচ্ছা, খামার করতে হলে এ ধরনের বাচ্চা নিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ, এই ধরনের বাচ্চা নিয়ে প্রোগ্রাম করতে হবে, দেখতে হবে।
এগুলো হচ্ছে সেফ জোনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সেফ জোনে মানে সেফ জোনের।
আচ্ছা, তো এই ধরনের বাচ্চা কয় পিস থাকবে আজকে?
9টা 9টা 9টা।
9টা। দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তো চলুন দেরি করবো না, গরুগুলো এক এক করে দেখাই দিই।
জি জি।
রিদয় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ, টুকটাক চলছে আল্লাহর অশেষ রহমতে। জানেন তো রিদয় ভাই সবসময় টুকটাক কাস্টমার আসে, বেচা কেনা চলে।
আচ্ছা আচ্ছা, তো এই যে ঈদ পরবর্তী আজকে মানে ঈদের দ্বিতীয় দিন নাকি?
জি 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 জি।
আচ্ছা, তৃতীয় দিন মানে আচ্ছা একদিন চলে গেছে আর কি।
ঈদের পরে কাটে ঈদের ইয়ার দিও
আচ্ছা, তো ঈদ পরবর্তী কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
এ চলছে টুকটাক ভাই। কালেকশন এখন তো মনে করেন কালেকশনে আবার নামবো, যা ছিল বেচা কিনা করে এই যে নতুন কালেকশন নিয়ে আসি, সব নতুন ভাই।
আচ্ছা, খামার কি এখন ফাঁকা নাকি?
আছে টুকটাক গরু আছে সব সময় কিনা বেচা বোঝেন না, ক্রয় বিক্রয় কেন্দ্র।
আচ্ছা আচ্ছা, তো এই যে ছোট যে বাচ্চাগুলো থাকে একদম কম প্রাইসের মধ্যে, ওগুলা কি এখন অ্যাভেলেবল পাওয়া যাবে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল দর্শকরা পাবে
আচ্ছা, তবে আপনার থেকে একটা সিদ্ধান্ত নিতে চাই, আপনার মানে সিদ্ধান্ত দিবেন যে কেমন ধরনের বাচ্চাদের শুরু করা উচিত।
ভাই। এই যে এবছর তো মানুষ তো অনলাইনে যুগ, প্রোগ্রাম তো দেখিছে, বড় গরু বড় বড় গরু বানা গাবতলে যা বসে কাদা লাগিছে।
জি।
আর ছোট এই 40 45 50 দিয়ে লিজাবেন জীবনে লস হবে না।
আচ্ছা আচ্ছা
গায়ে লিজাবেন দুধ হবে 4 সের, ঠিক আছে, 2 লাখ টাকা দিয়ে গরু কিনবেন, 4 সের দুধ হবে, মরি শেষ।
আচ্ছা
আরে বগন লিজাবেন জীবনে লস হবে না, খালি চারটি খাতে দিতে পারলেই হয়।
আচ্ছা আচ্ছা
ছোট লিজাবেন গাব না হলে রেডি করে বেচলেও আপনার টাকা আছে, টাকার মরণই নাই এখানে, লসের জায়গাই নাই।
আচ্ছা, সাথে তো মেহমান দেখতে পাচ্ছি, আমরা একটু মেহমানের সঙ্গে কথা বলবো আজকে।
হ্যাঁ মেহমানে যে আমার ভাই আইছে, হ্যাঁ কথা বলেন ভাই সাথে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কই থেকে আসছেন?
আমি আসছি কুষ্টিয়া থেকে,
আচ্ছা, কুষ্টিয়া থেকে আসছেন। আচ্ছা, কুষ্টিয়া কোথায় থেকে আসছেন?
কুষ্টিয়া ভেড়ামারা থেকে ভাই।
আচ্ছা, তো কি মেয়ে বাচ্চা নিলেন নাকি?
জি ভাই, একটা বকনা বাচ্চা নিলাম।
আচ্ছা, কয়টা নিলেন?
না, আমি শুরু করতেছি তো, প্রথম একটা দিয়ে শুরু করলাম।
ও আচ্ছা আচ্ছা, পরীক্ষামূলকভাবে একটা নিলেন আর কি রিদয় ভাইয়ের থেকে।
হ্যাঁ, জি জি।
তো এমনিতে গরু কেনার কোনো সমস্যা হয়নি তো?
না না, আলহামদুলিল্লাহ একেবারে 100% মিল পাইছি এবং তাদের আন্তরিকতা, সহানুভূতিতা সব কিছু মিলে আমি খুব সন্তুষ্ট।
কথায় কাজে তো মিল আছে? আচ্ছা আচ্ছা,
আমি ঈদের আগে আসি গরু দেখে বায়না করে গেছে, করে থুয়ে গেছিল, ঈদের পর আসি গরু লিছে, আর মা বোন আইসে দেখে শুনে লিছে। ক্যামেরার সামনে তো সবাই আসতে চায় না, ঠিক আছে?
জি জি জি
যে ভাই আইসে, ভাই ভাই কোনো জোর জবরদস্তি কোনো কিছু আছে?
না না না,
আপনি দেখি নিজের ইচ্ছায় দাম দর করে লিছেন, টাকা পয়সা লি কোনো সলচরি কোনো কিছু।
একদম স্বইচ্ছায় যেটা পছন্দ হয়েছে, কোনো ধরনের প্রতারণাও নাই, কোনো ঝুঁকিও নাই, বরঞ্চ তারা
হ্যাঁ ভাই, ভাই কইছিলে যে 10-12 দিন রাখবে, পরে যে 3 দিন পর আইছে, ভাই কইছিলে 10 খাওয়ার খরচও দিব, পরে কইছে ভাই 2 দিন পরে খাওয়ার খরচও লিনি।
জি
ভাই জিগান সত্যি ঘটনা কি?
না, এদিক থেকে যথেষ্ট তাদের সাপোর্ট পাইছি এবং তারা যথেষ্ট হেল্পফুল পারসন।
জি
তো কোনো দর্শক বা কোনো গ্রাহক যদি দূর দূরান্ত থেকে আসতে চায়, আমার বিশ্বাস যে এদের থেকে তারা কোনো ধরনের প্রতারণার শিকার হবে না।
দূর দূরান্ত থেকে আসতে চায় নিঃসন্দেহে আসতে পারে। আচ্ছা
বরঞ্চ যতটুকু আশা করছিলাম যে তাদের থেকে হেল্প পাবো তার থেকে বেশি পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অল এভারেজ খুশি আপনি আর কি, Happy customer.
আমি অনেক খুশি। জি স্যার।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই যে আপনি সরজমিনে চলে আসছেন, এটাতে কিন্তু আমিও অনেক খুশি যেহেতু ভিডিও করি। কারণ অনেকে দেখা যায় অনেক রকম আপনার সমস্যা হয় আর কি অনলাইনে গরু কেনার মাধ্যমে, কিন্তু আপনি যে সরাসরি এসছেন এই জায়গায়, এটাতে আমি অনেক খুশি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমি আমার অভিজ্ঞতাতে বলবো যে কোনো মানুষ যদি এটা মানে এই ব্যবসাটা চালু করতে চায় বা খামার করতে চায়, তাহলে কষ্ট হইলেও একটু এসে দেখে শুনে নেওয়াটাই অনেক ভালো।
সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম আর কি।
তাহলে মনের ভিতরে কোনো কনফিউশন থাকে না, বরঞ্চ এটা আর ভালো হয়, অভিজ্ঞতার দিক থেকে অনেক ভালো হয়।
আচ্ছা, তো রিদয় ভাই, আমরা তো মেহমানের মুখ থেকে সবই শুনলাম, তো চলুন কালেকশন যেগুলো রয়েছে আজকের পর্বে দেখাই দিই।
জি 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 জি। আচ্ছা,
সিরিয়াল নাম্বার 1-এ যে একটা বাচ্চা রাখছেন, আনকমন একটা গরু, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের এটা জাত ভাইয়া। এই দেখেন, এই দেন কানগুলা দেখান, মাথাটা দেখান যে মানুষ কয় ফুটবল, অরিজিনাল ফুটবল এই যে দেখা দেন, একদম চামচুচাটা দেখা দেন দর্শকদের, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ানের। মাশাআল্লাহ, মানে ফুটবল মাথা, মানে ভাই এত পাতলা ভাই,
এক দেখেন, এই দেখেন, এই দেখেন শরীরের গঠন পরিপূর্ণ, যে দুধ পাইছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি
যে গরু দুধ পায় সে গরু সব দিক দিয়ে ভালো হয়। এই দেখেন উলান পালান, এই দেখেন নিপুণে কোন চেলা যে মানুষ বলে, এই দেখেন, এই দেখেন জিনিসগুলা দেখাই দেন নাকি আপনার দর্শকদের আজকে।
আচ্ছা, তলা বাটটা এই যে সেই কুঞ্চি আলাবা, মাশাআল্লাহ। বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স এটা আপনি 7.5 মাস ভাইয়া, 7.5 মাস, একদম সুপার, মানে এর উপর সুপার হয় না, আপনি দেখান না কে দর্শকদের।
7.5 মাস। কালার প্রিন্ট তো সুপার কালার প্রিন্ট মাশাআল্লাহ। দাম কেমন রাখবেন বলেন?
দাম একদম সীমিত দাম, 4 দিনের একটা প্যাকেজ করে দিব, প্যাকেজ করে দিব, 1 নম্বর।
প্যাকেজ থাকবে। প্যাকেজের 1 নাম্বারটা ছিল, চলুন 2 নাম্বারটা দেখাই।
জি জি জি,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়ালের 2 নাম্বার এবং লটেরও 2 নাম্বার, খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা বাচ্চা
খুবই চমৎকার, মানে সবই চমৎকার। আপনি খাওয়া দাওয়াটা দেখা দেন না দর্শকদের, মুঠ ভরে খাচ্ছে।
মাশাআল্লাহ।
এগুলো জাত মান না তো ভাই, জাতে দেখো 2 মাস পরে পশমটা উঠে গেলে গরুটার দাম কি হবে জানো, আর মান কি হবে?
আচ্ছা, এগুলা কি দুধের পশম?
দর্শকদের ভালো করে দেখা, ভালো জিনিস সবসময় ভালো দাম।
এই যে খাওয়া খাওয়া দেখাই আমরা
একদম মুঠ ভরি ভরি খাচ্ছে,
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা।
একদম পায়ের গিরে গিরে মোটা।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
আর দাদু ভাই তো খুব হইলো, আপনি দেখেন না কে? দেখেন আপনি জিনিসটা দেখেন, 6 মাসের গা বলিয়ে তলা থাকে,
দর্শক দেখেন, তলা বাচ্চা মাশাআল্লাহ, মানে দুধ হচ্ছে ভাই
অরিজিনাল মানে দুধ লাইটে বকন রে ভাই, বকন বকন গাবলা
বকন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা গরুর এই অবস্থা
বাচ্চা করে অবস্থা, তাহলে মার রূপ ধারণ করলে কি রূপ হবে, ভয়ঙ্কর রূপ হবে
দর্শক দেখেন আপনারা কি অবস্থা চামড়াটা। আর এটাও কি এই দাম লটেই দিবেন?
একদম। লটে 4টি লটে ভাইয়া।
আচ্ছা, দুইটা গেল, চলুন পরবর্তী 3 নাম্বারটা দিই আমরা।
হ্যাঁ জি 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 জি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3, মানে আজকে চমক কালেকশন সব।
চমৎকার। মানে আজকে গরু দেখাবো 9টা, কোনোটা কোনোটার সাথে কমলা, আর ভয়ঙ্কর রূপের গরু।
আচ্ছা, ভয়ঙ্কর রূপের গরু।
দর্শক ভয়ঙ্কর রূপ কাকে বলে আজকে দেখবো আপনি এই গরুটা, 3 নম্বর গরুটা দেখান, এর কি মাথার গেটআপ আর কি খাওয়া দাওয়া, একদম একদম দর্শকরা যা দিবে তাই খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো দুধের পশম দেখা যাচ্ছে
দুধে এই জিনিসটা আপনি এদিকে আসেন, এদিকে এই দেখেন, এই দেখেন, এই জিনিসটা কালো হয়ে গেছে।
জি জি, সম্পূর্ণ কালো।
উপর থেকে আস্তে আস্তে খালি নিচেই নামবে, নিচেই নামবে।
আচ্ছা আচ্ছা,
জাত মানে কি দেখেন, রসুনের সুসা গল্প দিলে হবে না, জাত মান দর্শকদের বুঝতে হবে।
এই যে দর্শক দেখেন লটের 3 নাম্বারটা,
লোকের 3 নম্বর গল্প কিনবে তো মানুষ মরে যাবে, জাত দেখে গরু কিনতে হবে। দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম বাচ্চা গরু,
তলা দেখান ভাই, মাশাআল্লাহ কি অবস্থা, বাচ্চা গরু। আচ্ছা রিদয় ভাই, এরপরে আমার কোনো ভাই আপনাকে ফোন দিলে আপনি ভালো মতো কিন্তু দেখায়।
ভালো মতো একদম দর্শকরা যেভাবে দেখতে চায় উল্টে পাল্টে শোয়া সিট করে সব রকম ভাবে দেখাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। লটের 3 নাম্বার, তাই তো?
3 নম্বর একই দাম।
দামে তো সেই একই থাকবে, আমরা দামটা লটের শেষে বলে দিই আর কি।
জি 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 জি
3টা দেখালাম, পরবর্তী 4 নাম্বারটা দেখান ভাই।
জি জি জি
সিরিয়ালের 4 নাম্বার এবং লটের 4 নাম্বারে কি গরু আনছেন এটা?
জি জি ডানো গরু ভাইয়া, ডানো গরু, গরু তো মানুষ দেখাই, সাদা কালো বিলের বাচ্চা।
ডানো। জি
আজকে জাতের কথা বলেছি।
আচ্ছা,
এই দেখেন ডানো গরু চিনার বৈশিষ্ট্য, এই দেখেন পশম গলি দেখেছেন?
এই যে বৈশিষ্ট্য,
পশম গলি দেখান।
মাশাআল্লাহ,
আরে মান কি, এ মান কি, এ জাত মান কি, আর কালার কি, ফুল একদম তলা মলাই।
কাগজের মতো চামড়া, সুপার কালার। আপনি তলাটা দেখেন ভাই,
দেখো চারটি বাট চার জায়গায়, দর্শকদের ভালো করে দেখাও।
দর্শক দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ দেখার মতো।
এই দেখো কোনোটা কোনোটার সাথে কম নাই ভাইয়া, মানো একদম।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
তুমি চারটি একবার দর্শকদের একসাথে দেখাই দাও।
লটে আমরা দেখাই, দামটা বলে দিই।
জি জি জি
আচ্ছা, এই যে লটের 4টা গরু একত্রে দেখা যাচ্ছে একসঙ্গে, তো এই সেই 4টার লট আর কি।
জি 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 চারটা লট দর্শকদের দেখান। আজকে গরু দেখাবো, ঠিক আছে?
জি
গেদা গেদির জামা কাপড় প্যান্ট বাচ্চা বাচ্চা লন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যেটি ইচ্ছা সেটি নেবি। চার দুটি লট থাকবে, যে লট ইচ্ছা সে লট নিবি।
আচ্ছা, এই লটের দামটা কেমন লাগবেন বলেন তো?
এ লটের দাম একদম সীমিত দাম, 66,000 টাকা।
কি বলেন, 66,000 এই সমস্ত গরু?
66,000। এই গরু আপনি হরাহর প্রোগ্রাম আছে 85-80 দাম চাচ্ছে, কোনো দাম দর ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাছের বাজার লা গরু বেচতে আইছি, সীমিত কথা সম্মানী করে গরু বেচে দিব।
এই 4টার লট আর কি।
চারটা লট 66,000 টাকা পার পিস।
আচ্ছা চলুন পরবর্তী লটটা দেখায় আমরা ভিডিওটা আজকে শেষ করে দিই।
জি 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 জি
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু রাখছেন, বেশ চমৎকার দেখার মতো, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। কি জাতের গরু এটা?
এটা ডানো কোয়ালিটি গরু, এর উপরে গরু হয় না ভাইয়া, এর উপরে গরু আমি দেখিও নি।
এর উপরে গরু হয় না মাশাআল্লাহ। বাচ্চা গরু কিন্তু পায়ের গিরাটিরা কি মোটা।
অরিজিনাল মানে এর মা ভালো, এর বীজটা ভালো দিছে, ঠিক আছে।
জি
এই বাচ্চাটার পুরা ক্রেডিট যে ডাক্তার বীজ দিছে সেই ডাক্তারের ভাই।
আচ্ছা,
অরিজিনাল ও জাতমান দেখি ভালো একটা বীজ দিছে বিধায় এই ভালো একটা গরুর বাচ্চা হয়েছে।
তলাটা একটু দেখা।
তলাটা ভাই, তলাটা কিছু কবলে তো পাগলা।
দুধ মুধ হয় না? এটা দুধ হয় নাকি?
আরে না ভাই, বকন, এই দেখেন দুধ হবে কোন থেকে?
মাশাআল্লাহ, বকনা গরু,
বকনা, বকনা মাত্র 8.5 মাস বয়স।
এই অবস্থা।
এই অবস্থা, অবস্থার মানে অবস্থা দেখি ব্যবস্থা, মানে দেখলে গরু নেবে।
আচ্ছা,
আজকে তো যে দর্শক ভাই মনে করবি যে পরে কথা কচ্ছে, দর্শক ভাই গরুই পাবে না।
মানে যে প্রথমে কল দেবে সেই পাবে।
যে প্রথমে কয় একদম ঠিক আছে, জবান দিয়ে দিবি গরু তার প্রথম বাচ্চা
এক মানে দ্বিতীয় লটের প্রথম বাচ্চা ছিল। আচ্ছা, তো দাম তো সিঙ্গেল দিবেন না, লটে দিবেন?
লটে লটে।
আচ্ছা, পরবর্তী গরুটা দেখেন
জি জি দেখো,
দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা, সিরিয়ালের 6 নাম্বার বাচ্চা। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Holstein Friesian এদের ঠোঁট মোট দেখি গরু কিনা লাগবে, হজবর হলো গরু কিনে লাভ নাই।
ঠোঁট এমন গোলাপি থাকতে হবে। আচ্ছা
কানগুলি ছোট ছোট, শিং হয়নি।
আচ্ছা, চামড়াটা দেখেন দর্শক আপনারা, বেশ চমৎকার রয়েছে,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একদম আগা থেকে গোড়া একই রকম, একই রকম সেম।
একই রকম সেম কোয়ালিটি। আচ্ছা, তলাবারটা একটু দেখেন।
এর একদম তলা বাট, এই দেখো দর্শকদের তুমি দেখা সুন্দরভাবে তুলে ধরবে। আমার দর্শকরা যাতে বারবার ভিডিও না চায় এমন ভাবে দেখে তুলে ধরবে যাতে ভিডিওরই দরকার না হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা।
একদম।
সিরিয়ালের হচ্ছে আপনার এটা 6 নাম্বার, লটের দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয়, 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 দ্বিতীয় একদম শেষে বলে দিব।
দামটা তো শেষে বলে দিবেন নাকি? একসঙ্গে দেখায় আমরা দাম বলে দিব।
জি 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 জি
আচ্ছা, তো লটের দুইটা করে চলে গেল, পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই আমরা।
জি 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 জি।
মাশাআল্লাহ, দ্বিতীয় লটের 3 নাম্বারে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা আপনার red Friesian.
Red Friesian.
Red Friesian তো মানুষ বলে, তো মানুষ তো শুধু বলে, আজকে আমি দেখাবো।
প্রচুর চাহিদা তো গরুর। আচ্ছা, মানুষ শুধু মুখেই বলে, আজকে বাস্তবে দেখাচ্ছি দর্শক দেখেন।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি জিনিস না কি লিয়ে আইছি তুমি দেখাও না কে দর্শকদের, ধরে রাখার কোনো জিনিস নাই।
ভাই রাবার নাকি এটা? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চুল পরিমাণ নাভি কম্বল পাবেন না, দুধের পশম।
হ্যাঁ, এই দেখো পশমগুলি সব উঠে যাবে, দুধের পশম।
আচ্ছা,
জাত মানে 100 100 এর উপরে জাত মান হয় না, বর্ণনা দেওয়ার শেষ নাই।
লাল পাকড়া।
একদম হ্যাঁকি ধরে গেছে গরুর কথা কতি কতি, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক তলাটা একটু দেখেন,
দেখাও দর্শকদের তলাটা, এই দেখো দর্শকদের, এই দেখো, দেখো, এই দেখো,
দর্শক তলাটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
একদম জাত মানে 100 100।
দামটা সেই লটেই থাকবে আর কি।
লটে লটে দুই পারে সুন্দরভাবে দর্শকদের দেখাই দাও, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন আপনারা।
খাওয়া দাওয়া সব, কোনো চারা না পয়সার কোনো খুদ নাই।
আচ্ছা, পরবর্তী লটের শেষ গরুটা আমরা দেখাই।
জি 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 জি
আচ্ছা, দ্বিতীয় লটের শেষ বাচ্চা এবং সিরিয়ালের 8 নাম্বার বাচ্চা। কি জাতের গরু এটা?
জি জি, 8 নম্বর। এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. আচ্ছা, তলাবারটা একটু দেখাই আমরা।
তলাবারটা দর্শকের দেখা, আল্লাহর রহমতে কোনোটা কোনোটার সাথে কম না ভাইয়া, একদম চমৎকার চমৎকার।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার রয়েছে, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
এই দেখো ন্যাসগুলি দেখো না, কট্ট কট্ট হাঁটুর উপরে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা তো লটের শেষ গরু।
শেষ গরু।
আমরা একত্রে দেখাই, দামটা বলে দিই।
জি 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 জি
এই সেই চারটার লট, মানে বড় চারটার লট।
জি, বড় চারটা লট
আচ্ছা, চারটা একত্রে একসঙ্গে দর্শকদের দেখাই দিচ্ছি আমরা।
একদম একত্রে দেন, মানান কি মানিক রতন জুড়াই জুড়াই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম একদম সীমিত দাম, 70,000 টাকা পার পিস।
দামে কেমন রাখবেন সেটা বলেন। কি বলেন, পার পিস 70?
চারটে আবার 70 মনে করেন না, আপনার দর্শকদের খালি সস্তা খোঁজে।
আচ্ছা আচ্ছা
হৃদয় ভাইয়ের প্রোগ্রাম ছোট ছোট গরু বেচে খালি সস্তা খোঁজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো সস্তা খুঁজলে হবে না, জাত মানে একটু ভালোটা বড়টা নিতে হবে। 70,000 টাকা চারটি পার পিস, পার পিস 70।
পার পিস 70 করে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পার পিস চারটা বাচ্চা একসঙ্গে লটে দেওয়া হয়েছে।
জি জি জি
প্রথম লট ছিল 66,000 টাকার, পরের লট হচ্ছে 70,000 টাকার।
জি, 70। জি জি জি,
আচ্ছা, সিরিয়ালের শেষে যে গরুটা রাখছেন এটা তো সবগুলো গরুর চেয়ে বড় গরু,
বড় গরু মানে এটি মাস্টার পিস গরু।
মাস্টার পিস।
মাস্টার পিস কাকে বলে দর্শক আজকে দেখুক, এর উপরে জাতমান কোয়ালিটি হয় না।
জি আচ্ছা, বয়সে কেমন আছে?
বয়স এটি 10 মাস, 10 মাস।
10 মাস।
খাওয়া দাওয়া
ঠোঁট তো তোকে গোলাপি।
দর্শকদের দেখাও না কে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটাও বেশ চওড়া।
জি জি জি, একদম তলাবারটা দর্শকদের দেখাও, খুবই কোয়ালিটি সম্পন্ন।
তলাবারটা একটু দেখান দর্শক, তলাবারটা দেখতে পাচ্ছেন।
এই দেখো, এই দেখো, দেখছ দামে মাত্র 85,000।
দামে কেমন রাখবেন বলেন? আজকে তাহলে মূলত এই আপনার 9টা গরুর কালেকশন ছিল।
একদম 9টা গরু। দর্শকদের আজকে যে খামার করতে যায় খামার উপযোগী।
জি
দর্শকদের একটা কথাই কব, ভুলভাল জায়গা থেকে গরু কিনে প্রতারিত হবেন না।
আচ্ছা
প্রতারিত বলতে এই না আপনার 1000 টাকা মারি খাইছে, প্রতারিত বলতে এই আপনাকে ভালো গরু বর্ণনা দিয়ে গরুটা 30 লিটার দুধ হবে, বাইর যায় গাভী হওয়ার পর হচ্ছে 5 লিটার। এর উপরে বড় প্রতারণা নাই। 2000 টাকা একটা মানুষের খাই নিলে কি হবে ভাই? যদি 5টা বাচ্চা নিয়ে যায় খারাপ জিনিস লাগে, জীবনই ধ্বংস।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01309867662।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।